ওই নমঃ। কোথায় দেওয়া হচ্ছে না কেন? আরে মাথায় নমঃ। এত সচন্দন তুলসী পত্র সিংরাম কৃষ্ণ যুক্তাই নমঃ। এত সচন্দন তুলসী পত্র সিংরাম বৃন্দাবনশালী নমঃ। এত সচন্দন তুলসী পত্র সিংরাম কৃষ্ণ প্রিয়ায় নমঃ। এত সচন্দন তুলসী পত্র সিংরাম কৃষ্ণকান্তায় নমঃ। আমি পাঁচবার নমঃ। এত সচন্দন তুলসী পত্র সিংরাম মদন মোহিনী নমঃ। এত সচন্দন তুলসী পত্র সিংরাম দামোদর প্রিয়ায় নমঃ। এত সচন্দন তুলসী পত্র সিংরাম গোপানন্দ কারিণী নমঃ। এত সচন্দন তুলসী পত্র সিংরাম কৃষ্ণাঙ্গ বাসিনী নমঃ। সচন্দন তুলসী পত্র সিংরাম হরিপ্রিয়ায় নমঃ। সচন্দন তুলসী পত্র সিংরাম হরিকান্তায় নমঃ। সচন্দন তুলসী পত্র সিংরাম আং প্রধান গোপিকায় নমঃ। সচন্দন তুলসী পত্র সিংরাম গোবিন্দায় নমঃ। সচন্দন তুলসী পত্র সিংরাম ত্রৈলোক্য সৌন্দর্যায় নমঃ। সচন্দন তুলসী পত্র সিংরাম বৃন্দাবন বিহারী নমঃ। সচন্দন তুলসী পত্র সিংরাম গোকুল বিহারিণী নমঃ। সচন্দন তুলসী পত্র সিংরাম বিষ্ণুপ্রিয়ায় নমঃ। সচন্দন তুলসী পত্র সিংরাম বিষ্ণুকান্তায় নমঃ। সচন্দন তুলসী পত্র সিংরাম জীবান এত সচন্দন তুলসী পত্র সিংরাম বিশ্বভানুসুতায় নমঃ। বিচিত্রবাসিনী নমঃ। এত সচন্দন তুলসী পত্র সিংরাম চিত্ররূপিণী নমঃ। এত সচন্দন তুলসী পত্র সিংরাম যোগানন্দকারিণী নমঃ। এত সচন্দন তুলসী পত্র সিংরাম বেণুবাদ্য পরায়ণী নমঃ। সচন্দন তুলসী পত্র সিংরাম গোপালায় প্রিয়ায় নমঃ। সচন্দন তুলসী পত্র সিংরাম জিতেন্দ্রিয়ায় নমঃ। সচন্দন তুলসী পত্র সিংরাম জম্বুদ্বীপ প্রিয়ায় নমঃ। সচন্দন তুলসী পত্র সিংরাম আঙ্কিরদশায়িনী নমঃ। সচন্দন তুলসী পত্র সিংরাং দেব দিব কুলদামিনী নমঃ। সচন্দন তুলসী পত্র সিংরাং গোকুল গোপকুল প্রিয়াহি নমঃ। স্বতন্ত্র তুলসী পত্র সিংরাং রাসরম্যাহি নমঃ। স্বতন্ত্র তুলসী পত্র সিংরাং রাজোধিষ্ঠতি দেব্যై নমঃ। স্বতন্ত্র তুলসী পত্র সিংরাং রাসেশ্বরী নমঃ। স্বতন্ত্র তুলসী পত্র সিংরাং রাসমণ্ডলায় নমঃ। স্বতন্ত্র তুলসী পত্র সিংরাং সর্বজীবাত্মনে নমঃ। স্বতন্ত্র তুলসী পত্র সিংরাং ভক্তপ্রিয়াহি নমঃ। স্বতন্ত্র তুলসী পত্র সিংরাং ভক্তানন্দ প্রদায়িনী নমঃ। স্বতন্ত্র তুলসী পত্র সিংরাং মনোহার অধিষ্ঠতি দেব্যై নমঃ। স্বতন্ত্র তুলসী পত্র সিংরাং কৃষ্ণ প্রেমকান্তায় নমঃ। স্বতন্ত্র তুলসী পত্র সিংরাম দুর্গতি নাশিনী নমঃ। স্বতন্ত্র তুলসী পত্র সিংরাম সর্বজীব প্রদায়িনী পালিনী নমঃ। স্বতন্ত্র তুলসী পত্র সিংরাম দাস্য মুক্তি প্রদায়িনী নমঃ। স্বতন্ত্র তুলসী পত্র সিংরাম বৃন্দাবন প্রিয়াহি নমঃ। স্বতন্ত্র তুলসী পত্র সিং রাং বৃন্দাবন বিলাসিনী নমঃ। স্বতন্ত্র তুলসী পত্র সিংরাম ব্রহ্মাণ্ড পালিনী হে নমো নমঃ। এত স্বতন্ত্র তুলসী পত্র সিংরাং মালতী মালাধারিণী নমঃ। এত স্বতন্ত্র তুলসী পত্র সিংরাং তুলসী অধিষ্ঠতি দেব্যৈ নমঃ। এত স্বতন্ত্র তুলসী পত্র সিংরাম মঙ্গলপ্রদায়িনী নমঃ। এত স্বতন্ত্র তুলসী পত্র সিংরাং অচ্যুত প্রিয়াহৈ নমঃ। এত স্বতন্ত্র তুলসী পত্র সিংরাং স্বরূপরূপিণী নমঃ। এত স্বতন্ত্র তুলসী পত্র সিংরাং লম্বধারিণী নমঃ। এত স্বতন্ত্র তুলসী পত্র সিংরাং ভুবন মোহিনী নমঃ। এত স্বতন্ত্র তুলসী পত্র সিংরাং গোবিন্দ প্রিয়া হই নমঃ। এত স্বতন্ত্র তুলসী পত্র সিংরাং সিদ্ধি ক্ষেত্রবাসিনী নমঃ। এত স্বতন্ত্র তুলসী পত্র সিংরাম কেশব প্রিয়া হই নমঃ। এত স্বতন্ত্র তুলসী পত্র সিংরাং ক্ষেত্রবাসিনী নমঃ। এত স্বতন্ত্র তুলসী পত্র সিংরাম প্রণম শাসনেশ্বরায় নমঃ। স্বতন্ত্র তুলসী পত্র সিংরাং রামেশ্বরায় নমঃ। এত স্বতন্ত্র তুলসী পত্র সিংরাম ক্ষমেশ্বরায় নমঃ। এত স্বতন্ত্র তুলসী পত্র সিংরাম কারণ পরমদ কারণেশ্বরায় নমঃ। এত নমঃ। স্বতন্ত্র তুলসী পত্র সিংরাম রাধাকুণ্ড স্বরূপিণে নমঃ নমঃ।
ক্লীং শ্রীমৎ বৃন্দাবনং রম্যাণং যমুনায়া প্রদক্ষিণাম শুদ্ধ স্বর্ণ সময়ায় কল্পবৃক্ষ সুরেশ্বর নানা পুষ্প বনং তত্র গন্ধেব্য পরপুষ্পিতম ধ্যানাৎ বৃন্দাবনে অধীশ্বরী বৃন্দাবন রাজা শ্রীমতী রাধারানী নমো নমঃ। ওম আনন্দ বৃন্দ পরিদুষ্টম মকরন্ধায় আনন্দম বৃন্দম পরিনন্দিত কীর্তিদা সুতঃ বৃষভানু সুতাঃ রাধারানী সুন্দরः প্রধান গোপিকা পরিবৃত্তায় নমো নমঃ। হরি ওম। মাণিক্য শিখরাঢ্যম তন্মধ্যে মণিমণ্ডলম নানারত্ন হরে চিত্রম উপবেশনম রাধারানী নমো নমঃ। চিতানন্দ রসময়ী দ্রুতক্ষেম সমপ্রভা নীলবস্ত্র পরিধানম নানারত্ন অলঙ্কৃত ভূষিতম রাধিকা কৃষ্ণয় পাশ বর্তিনম নব যৌবন সম্পূর্ণা শ্রী রাধা রানী নমো নমঃ। রাধা সুমধুর সংস্থিতম সখী সঙ্গ বিনাশ্রিতম তমহম সততং বন্দে রাধা রানী নমস্তুতে। সেবাপরায়ণ নির্মাম কুশলম সভাবৃত্তাং বিনিত্যস্য গুণিতস্য রাশি রাধা কৃপানিধে। তপ্ত স্বর্ণ গৌরাঙ্গী রাধে বৃন্দা বনেশ্বরী বৃষভানু সুতে দেবী তং নমামি হরিপ্রিয়ে। বন্দে বৃন্দা বনম গুরু কৃষ্ণ কমল লোচনম বল্লভী বল্লভাদেহম রাধিকালিঙ্গন বিগ্রহম নানা সুগন্ধ পুষ্পাণি যথাকালে ভবানী চ পুষ্পাঞ্জলি ময়া দত্তাম গৃহাণম পরমেশ্বরী। ওম শ্রীং রাং রাধিকায় নমো নমঃ। ওম রাধিকায় নমো নমঃ। কায় বিদ্মহে কৃষ্ণপ্রিয়ায় ধীমহি তন্ন রাধা প্রচোদয়াৎ। বলো রাধা রানী কি জয়। সবাই দিয়ে দাও। এবার যজ্ঞকুণ্ডের জন্য তৈরি হও।